এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছে একজন ফ্রেশার্স, ইন্টারভিউ সদ্য দিয়ে এলেন। তার কাছ থেকে আমরা ইন্টারভিউ অভিজ্ঞতা শুনে নেব। আশা করি এই অভিজ্ঞতা আপনাদের পথ চলার কাজে অনেকটাই সাহায্য করবে। তো প্রথমে জেনে নিই, তোমার নাম কি,
আমার নাম নাজবুল মালিথা।
কোন সাবজেক্টে, কবে ইন্টারভিউ ছিল?
আমার সাবজেক্ট এডুকেশন। আঠেরো তারিখ ছিল, আঠেরো ডিসেম্বর, বারাসাত রিজনাল সেন্টারে।
আঠারো। আচ্ছা, তো প্রথম যখন ইন্টারভিউ বোর্ডে তুমি গেলে তখন তোমাকে কি জিজ্ঞেস করেছিল?
ইন্টারভিউ বোর্ডে যখন গেলাম, আমি তখন দরজা ঠেলে বললাম, স্যার আমি কি আসতে পারি?
হুম, তারপর?
স্যার বললেন শিওর শিওর, অবশ্যই আসুন।
হুম, তারপর তারপর কি হলো একটু বলুন।
দিয়ে হ্যাঁ, তারপরে আমি আমি অবশ্য চেয়ারের পাশে দাঁড়িয়ে গেছিলাম, নাম জিজ্ঞেস করছিলেন তখন।
হ্যাঁ, হুম
দিয়ে তখন তাড়াতাড়ি বললেন বসুন বসুন, আপনি তাড়াতাড়ি বসুন।
হুম,
দিয়ে নাম বললাম, তারপরে বসলাম।
আর কি প্রশ্ন করেছিল?
তারপরে বললেন যে তুমি গ্র্যাজুয়েশন অনওয়ার্ডস কোথা থেকে কি করেছো সেগুলো একটু ডিটেলস বলো।
হুম,
দিয়ে বললাম গ্র্যাজুয়েশন কোথা থেকে করেছি, মাস্টার্স ডিগ্রি করেছি কোথা থেকে, তারপরে আমার যে বিএড এর ইউনিভার্সিটি এবং কলেজ দুটোরই নাম বললাম। তারপরে বললেন ঠিক আছে।
তারপরে?
তারপরে আরেকজন প্রফেসর ছিলেন যিনি ইন্টারভিউ বোর্ডে, তিনি বললেন যে একটু ডেমো দিন, দু তিন মিনিট যা পারবেন।
হুম হুম,
তারপরে আমি বোর্ডে
মানে ডেমোর জন্য কি কোনো নির্ধারিত কিছু বলেছে, যেটা ইচ্ছে, তাই তো?
না ডেমো না না যেটা ইচ্ছা, আপনি যেটা ভালো লাগে সেটা আপনি দিন, তাই বললেন।
হুম, তারপর সেটা ইন্টার ডেমোটা দেওয়া হলো,
দিয়ে আমি ডেমোটা আমি দিলাম। দিয়ে ওই মোটামুটি ডেমো আমার তিন মিনিট সাড়ে তিন মিনিট মতো চলেছে।
তারপর কি হলো? হুম
তারপর থামিয়ে দিলেন ওনারা, দিয়ে বললেন বসুন।
হুম,
ডেমো থেকে কোশ্চেন করেছিলেন ওনারা, আলোচনা কোশ্চেন করছেন, ওনারাই আনসার দিচ্ছেন, এরকম ব্যাপার হচ্ছিল কিছুক্ষণ।
আচ্ছা,
তারপরে ওনারা একটু কয়েকটা কোশ্চেন আমাকে থ্রো করলেন, আমি সেগুলো উত্তর দিলাম। চারজনই, চারজনের মধ্যে তিনজনই কোশ্চেন করেছেন। এক ম্যাম ছিলেন, ম্যাম আমাকে দুখানা কোশ্চেন করেছেন, আমি একটা পেরেছি, একটা বলেছি আমি আইডেন্টিফাই করতে পারছি না।
হুম, আচ্ছা আচ্ছা, কি ধরনের প্রশ্ন করেছিল?
কোশ্চেন ডেমো থেকে কোশ্চেন ছিল তিনখানা।
হুম
ডেমোর কোশ্চেনগুলো যেমন ছিল, বলেছিলেন যে জেসিপিআই কবে গঠিত হয়, আমি বলে দিয়েছিলাম। তারপরে বলেছিলেন, মানে স্যারই বললেন যে এত সালে হয়েছে, আমি বলতে বলতে স্যারই বললেন।
হুম হুম হুম
তারপরে আরেকটা কোশ্চেন করেছিলেন, ম্যাম করেছিলেন যে গ্রামীণ রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের যে কোনো একটা গুরুত্বপূর্ণ প্রভিশন বলো।
হুম
আমি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা বলেছিলাম।
হুম
উনি জানতে চেয়েছিলেন তারপরে কোশ্চেনে যে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের নামটা কি, আমি ভুলে গেছিলাম, অ্যাকচুয়াল মনে করতে পারিনি তখন, থতমত খেয়ে গেছিলাম কিছুটা।
হুম
তারপরে আরেকজন স্যার ছিলেন, তিনি কোশ্চেন বললেন, তিনি কোশ্চেন করলেন যেটা, সেটা হচ্ছে গান্ধীজি আর রবীন্দ্রনাথ ঠাকুরের যে শিক্ষা চিন্তা ছিলেন তার একটা মূল পার্থক্য কী ছিল সেটা বলো তুমি।
হুম।
আমি এক কথায় বলার চেষ্টা করলাম, যে বললাম যে রবি ঠাকুরের মধ্যে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ভাববাদ এবং প্রকৃতিবাদ, উভয় চিন্তাধারার মেলবন্ধন।
হুম।
অপরদিকে যখন আমরা গান্ধীজির কথা বলি তখন তিনি তার মধ্যেও ভাববাদী চেতনা দেখতে পাই, প্রতিফলন দেখতে পাই। তিনি ছিলেন একদম কি কি বলবো আর কি, পরম বৈষ্ণব।
হুম।
আবার তিনি কাজের মাধ্যমে নৈতালিক শিক্ষা যে চালু করেছিলেন সেটা কিন্তু প্রয়োগবাদী দর্শনেরই প্রতিফলন। তাই বলেছিলাম যে উভয়ের মধ্যে এই একটা পার্থক্য। খুশি হয়েছিলেন উনি।
হুম।
উনি একটাই কোশ্চেন করেছিলেন।
আচ্ছা।
আর একজন স্যার ছিলেন, উনি আমাকে কোনো কোশ্চেন করেননি, উনি খালি দেখছিলেন, অবজার্ভ করছিলেন আমাকে।
আচ্ছা। আচ্ছা।
উনি দেখলাম একটু হাসি হাসি মুখ ওনারও, দিয়ে বললো ঠিক আছে, তোমার ইন্টারভিউ ঠিকঠাক আছে।
তো এই
তাই বললো হ্যাঁ।
কথা বলেন। তো এই যে আসন্ন ইন্টারভিউ হবে, বিশেষ করে নবম দশম যারা ইন্টারভিউ দিতে যাবে, তো তাদের জন্য তারা কিভাবে প্রস্তুতি নেবে বলে তুমি মনে করো?
হুম হুম। আমার মনে হয় আগাম কোনো প্রেশার নেওয়াই ঠিক না।
হুম।
যেটা পড়াবেন সেটা একটু প্র্যাকটিস করবেন বাড়িতে, আর ওটাই আপনি প্রেজেন্ট করবেন, আপনাকে ওটাই করতে দেবে, ওটা আপনার স্বাধীন স্বাধীনতা আছে।
হুম। তো সেক্ষেত্রে আমরা একটা জিনিস দেখেছি বাংলার ক্ষেত্রে,
আর বাহ্যিক, হ্যাঁ বাহ্যিক কারো কোনো কিছু দেখে প্রেশার বোধ করা কোনো মানেই নাই, প্রয়োজন নেই।
মানে প্রয়োজন নেই, কারণ আমরা দেখলাম যে একজনকে এই প্রশ্নটা করছে মানে আমাকে করবে এমনটা নয়, যার যেটা কপালে হবে, তবে নিজেকে প্রস্তুতি নিয়ে যেতে হবে, তাই তো?
হুম, না না না, হুম, হ্যাঁ মোটামুটি একটু প্রস্তুতি নিয়ে রাখবেন। ডেমো রিলেটেড কোয়েশ্চেনগুলো একটু বেশি দেখতে হবে, একটু ওভারঅল রাখতে পারলে তো খুব ভালোই হয়।
হুম। হুম হুম হুম।
ডেমোটাই করেছিলাম,
আচ্ছা, ঠিক আছে, সে ব্যাপার নয়, তাদের তো অন্তত।
তা আমার অসুবিধা হয়নি। না, আমার ওভারঅল পড়া ছিল আগে, আমি রিসেন্ট কিছু দেখিনি এই জন্য।
হুম হুম। আচ্ছা, বর্তমানে কোনো কিছু জিজ্ঞেস করেছিলেন? মানে জেনারেল নলেজ টাইপের অনেক কিছু হয় না যে বর্তমানে যুগে যে ধরনের ঘটনাগুলো ঘটছে, তো এরকম কি কোনো প্রশ্ন এখান থেকে কোনো বিষয় উঠে এসেছে?
না না, অ্যাকচুয়ালি না, রিসেন্ট মানে কারেন্ট আপডেটের কোনো কোয়েশ্চেন আমাকে করেননি, কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড।
আচ্ছা, অনেক সময় যেহেতু শিক্ষা বিজ্ঞান, হ্যাঁ, যেহেতু এডুকেশন, তো সেক্ষেত্রে হয়তো জিজ্ঞাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদিও আমি শেষের দিকে যদিও আমি শেষের দিকে পড়েছিলাম আর কি,
হুম হুম। মানে ওই দিনের ইন্টারভিউ একেবারে শেষের দিকে, তাই তো?
শেষের দিকে পড়েছিলাম, হ্যাঁ, সেই জন্য আমাকে মোটামুটি সাত মিনিট মতো টাইম নিয়েছিলেন।
আচ্ছা, যথেষ্টই টাইম, সাত মিনিট।
ইন্ট্রোডাকশন দু মিনিট, আর ডেমো মোটামুটি তিন মিনিট সাড়ে তিন মিনিট, আর তারপরে কোশ্চেন আনসার ওটাও মোটামুটি আড়াই তিন মিনিট মতো হয়েছিল, সাত মিনিটের বেশি হবে হয়তো।
হুম। আচ্ছা, বুঝলাম। তাহলে মোটামুটি ইন্টারভিউ ভালো হয়েছে, অগ্রিম শুভেচ্ছা রইল, যেন সফল হ্যাঁ হও তুমি।
দেখা যাক কি হয়।
আর যারা আসন্ন ইন্টারভিউ নবম দশম ইন্টারভিউ দেবে তাদের কাছে একটা আমার অন্তত বলার যে তোমরা ডেমোটা খুব ভালো করে দাও, বা আপনারা ভালো করে ডেমোটা দিন, এই কারণে যে ডেমো রিলেটেডই প্রশ্নগুলো সচরাচর হচ্ছে। আর ডেমোটার যেন খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়, কারণ ডেমোটা দিয়েই কিন্তু আপনাকে নির্বাচন করার একটা জায়গা তৈরি হয়ে যাবে। আর আপনি কতটা পারলেন না পারলেন সেটা কিন্তু অতটা গুরুত্ব নয়, কারণ অলরেডি আপনি কিন্তু পেরেই, অর্থাৎ পরীক্ষা দিয়েই আপনি কিন্তু এই জায়গাটা ইন্টারভিউ বোর্ডে এসেছেন। তো তার জন্য আপনাকে যেটা মূল টার্গেট নিতে হবে বা ফোকাস করতে হবে ডেমো এবং তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যে ধরনের প্রশ্ন করে সচরাচর সেই প্রশ্নগুলো আশা করা যায় একবার দুবার অন্তত দেখলে আপনাদের কাজ আসবে। দেখুন, বাংলা চ্যানেলে এডুকেশন ইন্টারভিউ এই কারণে দিলাম যাতে অন্তত বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, বিভিন্ন সাবজেক্টে কীভাবে ডেমো হচ্ছে না হচ্ছে সেগুলো তো আপনাদের অনেকটা কাজে আসবে বলেই এই ভিডিওটি দেওয়া। তো যাই হোক, এই ভিডিওটি এখানে সমাপ্ত করব। অলরেডি আপনারা তো ডাক পেয়েছেন, তো আপনারা এবার ভালো করে পড়াশোনা করুন, ডেমোটা রেডি করুন এবং তার সঙ্গে সঙ্গে সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ পাঠগুলো যেগুলো নর্মাল না দেখলে নয় সেগুলো অন্তত দেখুন, তাহলে আপনাদের ইন্টারভিউ ভালো হবে বলে আমার বিশ্বাস। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি এবং সবার সুস্থতা কামনা করি। ধন্যবাদ।